শোনো, আমি তো সত্যি কথা বলি, টাকা পয়সা লোক কেন দরকার?
হ্যাঁ
আমার তো লোভ লালসা নেই।
হ্যাঁ, শোনেন আমি কি বলি আপু, শোনেন আমি কি বলি, আগে আপনি শোনেন।
মানে
হ্যাঁ আপু, আমি কি বলি, আমার কথাটা শোনেন। হ্যাঁ,
হ্যাঁ
আগে আমি আপনাকে পাত্রর ছবি দেখাবো, সেই ভাইয়ের ছবি দেখাবো, যে কোনো যার নাম্বারই আপনার নাম্বার যাকেই দেবো, আগে আপনারে তার ছবি দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছবি দেখাবে।
ছবি, এক মিনিট, আগে ছবি দেখাবো, যদি পছন্দ হয় তারপরে তার বায়োডাটা বলবো, তার নাম কি, দেশে বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, কয় ছেলে মেয়ে, বউ গেছে কিভাবে, বউ আছে কিনা, মা বাবা বেঁচে আছে কিনা, বাড়ি অর্থ সম্পদ কি আছে, বাড়ি ঘর দরজা কেমন, সব কিছু বলবো আপনাকে। যদি আপনার সব কিছু জেনে শুনে ভালো লাগে, সেই ক্ষেত্রে কি জানেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনারে আমি তার নাম্বার দিব, আপনার নাম্বার তাকে দিব। যে আপনাকে দেখে চয়েস করবে, আপনারও তার চয়েস হবে, উভয় পক্ষে রাজি হইলে আপনার নাম্বার তাকে দিব, তার নাম্বার আপনাকে দিব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই করবা।
হুট করে একজনের নাম্বার আপনাকে দিলাম কিংবা আপনার নাম্বার একজনকে দিলাম, হয় না, ঠিক না?
অবশ্যই
এখন হয়েছে কি আপু, আমরা নিয়ম করছি বুঝলেন, এই যে আপনি যখন একবার ফোন দিছেন, আপনার ফোন রিসিভ করি নাই, কি জন্য আপনাকে বলি, আমরা নিয়ম করছি কি জানেন,
যাচাই বাছাই করেই তো করা লাগবে। হুম,
আমাদেরকে শর্ট টাইমে মানুষ কিভাবে পাবে আপনাকে বলি। কিছুদিন আগে আমার বাড়িতে লোক আনছিলাম, সে ভিডিও দেখছেন?
বুঝি না,
কিছুদিন আগে আমাদের বাড়িতে লোক আনছিলাম, সে ভিডিও দেখছেন? সে ভিডিও
আমি বলতে দেখি তো।
কিছুদিন আগে বাড়িতে লোক আনছিলাম, কারণ কি আপনাকে বলি, এখন কারো ফোন দিলে অনেকে ফোন দিচ্ছে, কিন্তু কারো ফোন রিসিভ করি না, কারো ফোনও না। কাদের ফোন রিসিভ করি জানেন?
হুম,
আমি ভিডিওতে বলছি, আমার সাথে কথা বলতে হইলে, আমার বাড়ি আসতে হইলে আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন। অনেকে নেগেটিভ ভাবে এই কথা কেন বলছি কোন তো?
ও আমাকে তো বলছিলা তুমি এই কথা।
হ্যাঁ আপু শোনেন, আপনাকেও বলছিলাম ফোন ধরে না,
আমাকে আমাকে হ্যাঁ বলছিলা তুমি যে আমাকে আমি 200 করে টাকা চাই, আমাকে 200 করে টাকা দিতে।
না না শোনেন, আমি বলি, আমার কথা শেষ করি, কথা বলেন না। আমি যদি ধরেন এখন ফোন রিসিভ করি, কয়জনে ফোন রিসিভ করতে পারবো আপনি বলেন? আপনার সাথে কথা বলতেছি, কি পরিমাণ ফোন আসতেছে জানেন?
হ্যাঁ, এত মানুষের ফোন তো রিসিভ করা সম্ভব না।
এখন না না, আমাদের একটা ভিডিও 80-90 লক্ষ মানুষই দেখে, 1 লক্ষ মানুষই ফোন দিতেই পারে, কয়জনের সাথে কথা বলতে পারবো আমরা সেই ক্ষেত্রে?
হ্যাঁ
আর আমার বাসায় ভাই আসতে চাবে অনেক লোক, কিন্তু আমি যদি বলি এই ডেটে আসেন, 200 মানুষ আসতে চাইলে একটা ডেট দিলে 200 মানুষ 20 জন আসে কি সন্দেহ, বাকি 180 জন আসবে না, ঠিক না?
কারণ আমি যে তাদের জন্য একটা খাবার আয়োজন করবো, আমার এটা নষ্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখন আমি কি করছি যে আমার বাড়িতে আসবে, কথাটা শোনেন, আমি কি বলি একটু শোনেন।
হ্যাঁ
আমি এবার ভিডিওতে কি বলছি যে আমার সাথে যে কথা বলতে চান জরুরিভাবে, আমি তাকে ফোন দিব এক সপ্তাহের মধ্যে। আগে আমার বিকাশে 500 টাকা দিবেন, দেওয়ার পরে আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব। আর ফোন দিয়ে আমার বাড়িতে আনবো, বাড়িতে আমার ঠিকানা দিয়ে দিব, আমার বাড়ি কোথায় কি বিষয়। কারণ একজন লোক 500 টাকা দিলে সে অবশ্যই সদস্য হবে, সে আমার বাড়িতেও 100% আসবে। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই
আমি যে বিশ্বাস করে, আমি কাউরে চিনি না, কাউরে সারা দেশে মানুষ আমাকে ফোন দিল, বললাম ভাই আসেন, তাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, করলাম, সে আসলো না, তাহলে আমার ক্ষতি হলো না?
অবশ্যই ক্ষতি হলো।
সেই জন্য আমি 500 টাকা অগ্রিম নিয়ে নিচ্ছি। আমার বাড়িতে আসবে, ডাউল ভাত খাবে, আর সে না বললেও তো আমার করতে হবে, কিন্তু প্রতিদিন তো একজন দুইজন করে আনা সম্ভব না, কয়জন আনতে পারবো? একবারে 200 100 300 লোক আনবো আমার বাড়িতে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আগে 500 টাকা দিলে আমি তাদেরকে ফোন দিব এক সপ্তাহের মধ্যে। ভিডিওতে বলছি, অনেকে নিয়ম কারণ জানে না, হুটহাট করে ফোন দেয়, কারো ফোন রিসিভ করি না। দর্শকদের বলি কেউ ফোন দিয়েন না, কারো ফোন রিসিভ করি না আমরা। 500 টাকা অ্যাডভান্স করেন, আপনাকে আমরাই ফোন দিব, দিয়ে দেখেন সত্যি কি মিথ্যা।
ঠিকই আছে।
এই টেকনিকটা কাজে লাগাইছে।
না,
অনেকে আবার নেগেটিভ ভাবে, কিরে আগেই 500 টাকা দিতে হবে, কিন্তু বুঝে না যে ওনার মতো মানুষ আমাকে যে নাম্বার পায় সেই ফোন দেয়। আমাদের একটা ভিডিওতে কি পরিমাণ কমেন্ট দেখছেন আপু?
আর কোনো মেয়েদের কাছ থেকে কোনো টাকা নেওয়া, মেয়েদের কাছ থেকে টাকা নেওয়া।
তোমার একটা ভিডিওতে মানে সর্বোচ্চ ভিউ আছে কত?
সর্বোচ্চ ভিউ আছে কত? 12 মিলিয়ন ভিউ আছে। 12 মিলিয়ন মানে কি 1 মিলিয়ন 10 লক্ষ, 12 মিলিয়ন 1 কোটি 20 লক্ষ মানুষে দেখছে।
ও,
ফেসবুক, ইউটিউবে না ফেসবুকে, ফেসবুক পেজ আছে রাজু মিউজিক ফরিদপুর।
ফেসবুকে তো এখন মানে ফেসবুকে তো ইনকাম বেশি হয়ে, তাই না?
হ্যাঁ, ফেসবুকে ইনকাম বেশি। তবে দেখেন এত পরিমাণ ফোন আসলে আমরা কি কথা বলতে পারি?
হ্যাঁ
ফেসবুকে একটা সমস্যা আছে কি, ওইখানে আবার কিছু মানুষ নাম্বার দিয়ে দেয়, নাম্বার দিয়ে দেয়, ভাবে রাজু_খান ফোন দিবে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেক বাটপাড় আছে। আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেক বাটপাড় আছে, আমার ছবি লাগাই দিয়ে। মানে ওই যারা কমেন্টে নাম্বার দেয়, হ্যাঁ হ্যাঁ, যেভাবে ফেক আইডি খুলে, আমার ছবি দিয়ে ফেক আইডি খুলে মানুষকে ফোন দেয়, আইডি খুলে মানে আমার ছবি দিয়ে মনে করেন যে আপনার হোয়াটসঅ্যাপ ইমো খুলে মানুষ যারা কমেন্টে নাম্বার দেয় তাদেরকে ফোন দিয়ে বলে আমি রাজু_খান, আমার নাম বলে তাদের কাছে টাকা নিয়ে যায়।
ও, ফেক আইডি খুলে মনে হয়।
এখন তো কেমন লাগে মেজাজটা।
কত মানুষ এরকম ইয়ে শিকার হচ্ছে
হ্যাঁ, আমি তো বলি যে আমার বিকাশ নাম্বার, কিন্তু শোনেন, এই যে আপনাকে নাম্বারে ফোন দিছি না আপু,
নিজেরা। হ্যাঁ, অনেকেই। হ্যাঁ,
এই নাম্বারটা কত আপনাকে বলি, 01974 78 79 74। আর একটা নাম্বার আছে বিকাশ, শোনেন, 01724 41 87 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74।
তো হচ্ছে।
আমি কিন্তু এই দুইটা নাম্বার ছাড়া কোনো বিকাশ নাম্বার নেই, আমি প্রত্যেক ভিডিওতে বলি না, বলেন
হ্যাঁ
তো? মানুষ তারপরও ভুল করে অন্য নাম্বারে টাকা দিয়ে দেয়, তো কেমন লাগে?
হয়, তারা দেয় না, বোকা।
আর কি করে শোনে, আমরা কিন্তু কোনো মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেই না, জানেন?
এখন জামাইয়ের যুগটাই এরকম আছে, একজন ছবি দিয়ে একজন আইডি খুলে, এরকম ফেক আইডি খুলে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করতেছে, ভালো না করলে।
হ্যাঁ আপু শুনেন, আমরা কিন্তু কোনো মেয়েদের কাছ থেকে টাকা পয়সা নেই না, জানেন?
হ্যাঁ
আমরা কিন্তু কোনো মেয়েদের কাছ থেকে বিয়ে শাদী করাই দিয়ে কোনো টাকা পয়সা নেই না।
না, আমার তো নেওয়া লাগবে খুশি হয়ে।
না ভাই, কারণ কি, এই যে আপনি ধরেন গরিব মানুষ, আপনার, আচ্ছা আপু আপনার এখন কিভাবে চলেন, ইনকাম কি আপনার একটু শুনি।
এখন তোমার জন্য যদি কারো যদি ভালো কিছু হয় তাহলে তো এই কথা তো তোমার সাথে আমার আগে হয়েছিল।
আমি শুনেন, আপনি আমার মিষ্টি খাবেন, আমি মিষ্টি খাবো, আপনার বিয়ে করাই দিব। জাস্ট আপনাকে আমি শুনেন আপু, কথা দিলাম, আপনাকে আমি এক মাসের মধ্যে বিয়ে করাই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে, পূরণ করতে হবে।
হুম। কি?
আমাকে আপনার পাবনার, বুঝলেন,
হ্যাঁ।
পাবনার ভালো মিষ্টি 1 কেজি মিষ্টি খাইতে হবে। আপনাকে আমি যদি আল্লাহ বাঁচায় রাখি এক মাসের মধ্যে বিয়ে করাবো, জান, এক মাসের মধ্যে চ্যালেঞ্জ করলাম।
তাই নাকি? আর আপনাদের আপুর হাতে রান্না খাওয়া লাগবে না, আপু কিরকম রান্না করতে পারে সেটাও তো দেখা লাগবে।
হ্যাঁ আপনার বিয়ে হবে, শুনেন শুনেন, আপনার বিয়ে হবে, আপনার বরের বাড়িতে যাব, বোন আপনি আমার বড় বোন, আপনার ছোট ভাই, আপনার বাড়িতে যাব মিষ্টি নিয়ে, হ্যাঁ আপনার বাড়িতে আপনার নিজের হাতে রান্না খাই আসবো।
হ্যাঁ, সে আমি খাওয়াবো কি দিয়ে না দেয় সেটা আমার ব্যাপার।
আর শুনেন, দুলাভাইকে বলবেন কি যে আমাকে একটা যেন শার্ট গিফট করে, কিছু না, আমাকে একটা গেঞ্জি গিফট করবে।
খাওয়ানো তো আমি খাওয়াবো, অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না?
শুনেন, আমার গেঞ্জি খুব কম আপু, শুনেন, আমাকে একটা টি শার্ট গিফট করবে আপনার বর, এইতে আমি খুশি।
একদিন কেন, যতদিন বেঁচে থাকবো ততদিন খাওয়াবো, সেটা আমি দেখবো।
আচ্ছা, যদি আপনাকে আমি এক মাসের মধ্যে বিয়ে করাই দিতে পারি, তাহলে আপনি আমার সত্যি কি এইগুলো খাওয়াবেন, পুরস্কার দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ।
একদম আল্লাহর কিরে।
আল্লাহ।
ঠিক আছে যান, আমি কথা দিলাম, যদি আপনাকে না পারি আপনাকে আমি দিব, যান।
আচ্ছা আচ্ছা, তুমি আগে আমার সাথে কথা বলতো, আমি কেমন না, আমার মন মানসিকতা কেমন তুমি জানো না?
না আসলে আপা আপনি খুব ভালো। এই দেখেন, আপনাকে আমি বলছি যে আমি দরকার 2 4 5 জনের 10 জনের নাম্বার দিই, আপনার মন টিরাই করছি, আপনি বলছেন না না কারো নাম্বার দিয়েন না ভাই, ছোট ভাই কারো নাম্বার দিও না।
হুম।
আপনি কিন্তু আমাকে বলছেন না কারো নাম্বার লাগবে না, কিন্তু আপনি
কিন্তু জানো, আমি আমার 80 নাম্বার দিয়ে ইমো বন্ধ করে দিয়েছিলাম, আবার চালু করছি একটু আগে। তো এখন আবার মানে দেখি যে একটা ছেলে হচ্ছে ভয়েস কল করছে এখন তোমার নাম রাজু ভাই কেমন আছেন, কোথায় মানে ছেলে দিতে পারি মনে হলো যে চট্টগ্রামের দিকে মনে হয়, বা চট্টগ্রাম।
আচ্ছা আপু শুনেন, আচ্ছা আপু শোনেন, আমি কি বলি, আপু আপু শোনেন,
বলতেছে যে রাজু ভাই আমি আপনার কাছে আইডি কার্ড দিলাম, ওখানে ঠিকানা দিলাম, সব কিছু দিলাম, আপনার পরিবারের সবাই কেমন আছে, আপনার মা কেমন আছে, মানে এইগুলা ভয়েস কল করছে। তো আমি ভাবতেছি যে আমার নাম্বার মানে মনে করছে মনে হয় তোমার নাম্বার।
ঘরের ভিতরে তো আমি বলছি বাংলাদেশের যে কোনো জেলায় হলেই তো হবে, তাই না?
বাংলাদেশে
যে কোনো জেলার মধ্যে যদি বিয়ে হয় আপনার সমস্যা আছে কোনো?
একটু কাছাকাছি রেখে সেই বাংলাদেশে তো কত জেলাই আছে, ওই ময়মনসিংহ, নেত্রকোনা এসব বাদ দিয়ে এসব ওই সাইডে যাওয়া যাবে না, কত দূরই।
আপনার বাসা তো পাবনায়, পাবনার পাশে কি আছে শোনেন? পাশে, আচ্ছা আপনার পাশে, পাবনার পাশে কি আছে শোনেন? নাটোর, বগুড়া, শোনেন,
হুম,
কুষ্টিয়া,
সেটা আরো ভালো হয় এখান থেকে এখানে।
মাগুরা, যশোর, ঝিনাইদহ,
ঝিনাইদহ হলেও হয়, সমস্যা নেই।
তারপরে আপনার আরো তো পাশে অনেক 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 জেলা আছে, কয় জেলার নাম বলবো? চুয়াডাঙ্গা আছে, তারপরে আপনার আছে অনেক জেলায় আছে আর কি পাশে।
হয় তো এসব এসব এইদিকে হইলে পরে হয়।
আচ্ছা তাহলে আপু আমি আপনার বিষয়ে কথা বলি, তবে হ্যাঁ আমি কিন্তু আপনি কথা দিলেন রাত করে, যদি আপনাকে আজকে কয় তারিখ কন তো?
তুমি মিষ্টি খাবে কয় কেজি তাই বলো, 1 কেজি কেন?
না আপনি মিষ্টি খাবেন। আর শুনেন, আমি আপনার ছোট ভাই, সেই হিসাবে আপনি আমাকে গিফট করবেন কি একটা টি শার্ট, জান
সেটা আমার মনে মনে জানা কথা সেটা আমার ইয়ে বিষয়, ঠিক আছে।
না, এর চেয়ে বড় কিছু আমি চাই না। তবে আমি আজকে কয় তারিখ, বা 13 তারিখ তাই না?
এখন আজকে তাড়াতাড়ি গেল।
বা 13 তারিখে পড়ছে, 13 তারিখ এখন হয় নাই, এখন রাত কত বাজে? 2টা, ধরেন 1টা 51, তাই না?
হুম
আপনাকে আমি সামনে মাসের 12 তারিখের আগে যদি আল্লাহ বাঁচায় রাখে, কপালে লিখে থাকে, আল্লাহ যদি লিখে থাকে, অবশ্যই আমার মাধ্যমে হবে, আমি একটা মাধ্যম। তবে আমি গ্যারান্টি দিলাম আপনার বিয়ে যেভাবে হবে, আল্লাহ অবশ্যই মনে হয় লিখে রাখছে, তাই না?
হুম। এই তো শোনো, তোমার তো আমার ভাই, তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটু সুন্দর মন কিন্তু অনেক বয়স্ক মানুষের 40 বছরের মানুষের অনেক স্মার্ট, অনেক সুন্দর হয়।
বুঝি না আপা।
বর্তমান কীভাবে চলছে?
আর শুনে কিভাবে চলতেছে তা তো দেখতেছেনই, একটু বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, তারা চিন্তা করে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না। আর অল্প বয়স্ক ছেলেরা বউকে ভালোবাসে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ। আর শোনো, আমি তো সত্যি কথা বলি, টাকা পয়সা লোক কেন দরকার?
হ্যাঁ
আমার তো লোভ লালসা নেই, আমি তো টাকা চুরি করে নেবো না, তার থাকবে আমি তাকে চেয়ে চেয়ে নেবো, কারণ আমার মেয়েটা আছে, আমার বাপ নাই, আমার মেয়েটার তো কিছু দেওয়া লাগবে, বুঝলোই তো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। অর্থ সম্পদ থাকলে আপু শোনেন, শোনেন একটা কথা বলি আপনাকে, ধরেন ধরেন এমনও ধরেন আপনাকে একটা কথা বলি, আপনি ধরেন একটা ছেলে মানুষ, একটা উদাহরণ দিচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ, তুমি ফোন কেটে দিয়ে ফোন ব্যাক করো তো, কথা বলতেছি না।
আচ্ছা আচ্ছা, ওকে কেটে দিচ্ছি।
বন্ধুরা লাইনে থাকেন, এর সাথে কথা হচ্ছে, ভিডিও হচ্ছে, কিন্তু কেউ জানে না কিভাবে শর্ট টাইমে এই আপুর সাথে যোগাযোগ করবেন, কিভাবে শর্ট টাইমে যারা বিয়ে করতে চান ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছুই জানতে পারবেন। আমি